নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এখন আর সকাল নেই, দুপুর গড়িয়ে বিকেল পাঁচটা পাঁচ বাজে। আজকের আর সারাদিনের জন্য ব্লগটা রাখছি না, বিকেল থেকে যেটুকু পার্ট ক্যাপচার করতে পারবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। আসল কথা হচ্ছে সকাল থেকে আমার ব্লগ করা হয়ে ওঠেনি, ব্যক্তিগত কিছু কাজ ছিল সেটা নিয়ে আজকে খুব ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকে শনিবার পাঁচটা পাঁচ বাজে, আমি তো ফুল রেডি, বেরোবো হচ্ছে শ্লোকের জন্য রথ কিনতে। আজ শনিবার, কাল রবিবার, কালকে রথ। আর আগের বছর রথের সময় শ্লোক তো তখন অনেক ছোট, মে মাসে হয়েছে, মে জুন জুলাই ওই দু মাস আমার খুব ভালো করে মনে আছে। আর রথের দিন আমি শ্লোককে নিয়ে রথ দেখতে আমাদের বাড়ির কাছেই গেছিলাম, তখন এ বাড়িতে চলে এসেছিলাম। এইটুকু ছিল শ্লোক তখন, কাপড়ে জড়িয়ে ওকে নিয়ে আর রথটা দেখতে গেছিলাম। আজ ভাবছি এক বছর হয়ে গেল, ওর জন্য আমি রথ কিনতে যাচ্ছি। হ্যাঁ রেডি। যাই হোক, আজকে বেশি দেরি করা যাবে না, নিচ থেকে রেডি রেডি করে হাঁক পড়ছে। চলো।
পেয়েছো বাবু? কিছু নেই, নেই। দুয়া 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 দুয়া। আরে নেই, আমার কাছে নেই। এই দেখ নেই, হাতে কিচ্ছু নেই, দেখ দেখ হাতে কিচ্ছু নেই, কিছু নেই। এ এটা কি, এটা কি বাবা, কি
করব কি করব বলো, এটা কি করব? খুলতে পারছো না, কি করতে হবে? একটু খুলে দিতে হবে।
ও বাবা লে, ও বাবা লে, কি করতে হবে? খুলে দেবো? এসো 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 আমার কাছে এসো, এসো কই? যাই হোক, শ্লোককে শনিবার যেহেতু ওর ছুটির দিন আমি লটে চকোপাই দিচ্ছি একটা। এসো এসো আসো। আবার কোথায় যাচ্ছ? এই একগাল করে খাবে আর একগাল করে কোথায় যাবে? ওই দেখো দেখো দেখো, আজো তু আছো আছো আছো। আচ্ছা কেন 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 খেয়ে নাও, আমি দাঁড়িয়ে আছি, খেয়ে নাও। এর বেলায় তোমার খুব গাল হাঁ হয়, কই ভাত বেলায় তো এরকম হয় না, সুজির বেলায় তো হয় না।
আমার খুব ভালো লাগে। আর কি হাসি।
শ্লোকের গাড়ি ধরার পোস্টটা দেখো, আমি শুধুই ভয় পাই ছেলেটা আমার সামনে বসে কি না করছে, দিব্যি গাড়ি বসে বসে চালাচ্ছে। রথ কিনবো বলে তো বেরিয়েছি, এখানকার রথ আমার পছন্দ হয়নি, চলে যাচ্ছি বারাসাত, দেখি ওখানে রথগুলো কীরকম বা পছন্দ হয় কিনা। এখানেও রথ পছন্দ হয়নি, চলে এসেছি ফুচকা খেতে। তবে বারাসাতে আসলে আমার এই দোকানের ফুচকাটা মাস্ট, অন্য দোকানে খেতে ভালো লাগে না। আর শ্লোক ফুচকাটা খাচ্ছে দেখো, ও কিন্তু দিব্যি আছে।
এ বাবু
আর যাচ্ছিলাম অন্য একটা জায়গায় রথ দেখতে, গেট পড়েছে এদিকে। শ্লোক কিন্তু ট্রেন দেখতে খুব ভালোবাসে, ট্রেন না দেখে ও গাড়ি কি করে কি চালাবে সেই সব দেখছে।
কি
ইচ্ছা ছিল বহড়ু থেকে রথটা নিয়ে নেবো, নিয়ে একটু টুকটাক সবজি বাজার করে বাড়ি যাবো। বহড়ুতে গেলাম বারাসাত, সেখানেও আমার রথ পছন্দ। আমি ঠিক যেরকম চাচ্ছি একটু কালারিং কাগজ দিয়ে পাচ্ছি না। এখন এখান থেকে যাচ্ছি কোণের হাট, মানে হাটটা হচ্ছে বহড়ু আর বারাসাতের মাঝখানে, মেন রোড দিয়ে নয়, এটা একটা ভিতরের পথ দিয়ে। দেখা যাক ওখানে গিয়ে পছন্দ না হলে আবার জয়নগর যাবো। না না, এখান থেকে একটা পছন্দ করে নেবো। সন্ধে হয়ে যাচ্ছে, বেশি দেরি করবো না। দাঁড়া একটু ভিডিও করে নে। জানো তো, আর একটু হলে না রথের মাথাটা ভেঙে যেত। রথটা এতটাই উঁচু করে নিয়েছি আর গাছে ঝাপাট করে ধাক্কা লেগেছে।
কিনে ঠাকুর কিনে বাড়ি চলে এসেছি, কিন্তু রথটা কেনার সময় আমি ব্লগ করতে ভুলে গেছি। এত কচি কচি রথ, এত কচি কচি জগন্নাথ ঠাকুর, আমি কোনটা নেবো তখন শ্লোকের জন্য কোনটা টানতে সুবিধা হবে। ওই একে পুচকে ওকে হাত ধরে হাঁটায় রাস্তাঘাটে, ও নাকি রথ টানবে, ওটা মাথায় রেখে ছোট রথ খুঁজতে খুঁজতে আর করা হয়নি। যাই হোক, কইসে সইসে ও ওকে খাওয়াচ্ছি। আজকে রাতে রান্নাটা করে ফের বেরোবো, কারণ কালকে রথের জন্য যে চিটের ছাপা, বুটের ছাপা, বাদাম ছাপা নেয় সেগুলো আমাদের আর কেনা হয়নি, সন্ধ্যে হয়ে গেছে। ওই জন্য ওর খাওয়ার টাইম হচ্ছিলো বলে চলে এসেছি, নাহলে একেবারে আনলেই হতো। যাই হোক, এসেছি যখন একবার রান্না টান্না করে বেরোবো, যাতে একটু দেরি করে ফিরলেও যাতে অসুবিধাটা না হয়।
একটু আগে তোমাদের বললাম যে রান্নাটা সেরে নিয়ে একটু যাবো চিটের ছাপা বুটের ছাপাগুলো কিনতে, কিন্তু আজকে রান্না করতে করতে শ্লোক এতবার আমার সাথে থাকার বা আমার কোলোটার বায়না করছিল, সব কিছু সেরে উঠতে আমার বড্ড দেরি হয়ে গেছে, যার জন্য আজকের আর আমার যাওয়া হলো না। একেবারে খেয়ে দে ওপরেই চলে এসেছিলাম। জানো তো, একটা জিনিস খুব ভালো করে খেয়াল করছি, আমরা যা করছি শ্লোকও কিন্তু আমাদের দেখে সেটাই শিখছে।
রুটিটা করে নাও, রুটিটা করে নাও। হ্যাঁ এই তো সোনা ছেলে, রুটিটা করে নাও। রুটি হচ্ছে, বেলবে তো, বেলে নাও, বেলো বেলো বেলো, হ্যাঁ হ্যাঁ বেলো বেলো, দু হাত দিয়ে বেলো, হ্যাঁ এই তো এই তো সোনা বাবা আমার। এ কে করে রুটি? আমি যা করবো তুমি তাই করবে মা। সারা সন্ধ্যে ধরে দেখেছি আমি রুটি করছি। এই বাবা, তোমরা দেখলে কি করবো?
রাস্তা পাড়া রাস্তা পাড়া
আসতে বাবারে, বাবু সর, বাবু সর।
বাবু ভেঙে যায়, বাবু বাবু মাথা তো টানতে নেই বাবু, ভেঙে যাবে। ওরম ভাবে না না বাবু, ওরম ভাবে না না, ওরম ভাবে না না, ওরম ভাবে না, ওরম ভাবে না, ওই ছাড়ো, ও ভেঙে যাচ্ছে। কোথা ভেঙে যাচ্ছে, কি করলি?
তুই তো বডি বিল্ডার হয়ে গেছিস তোরে। রথ ভেঙে যাবে বাবু, রথ ভেঙে, রথ ভেঙে যাবে।
বাবু, এই বাবু, রথ কই তোর? বাবু রথ কই? রথ কই? রথটা কই তোমার? রথ রথটা কই? রথ কই? রথে টাটা বলে দিয়ে এসো যা। ও মা পড়ে গেলে। রথটা টাটা বলে দিয়ে এসো যাও। রথটা টাটা বলে দিয়ে এসো যাও, যাও যাও। টাটা বলো, বলো টাটা। উমা ওরা আনতে হবে না, ও থাক, ঘুমো ঘুমো। রথ একটু ঘুমিয়ে নি, কাল হাঁটবে। বাবু রথ একটু ঘুমিয়ে নি, কাল হাঁটবে। ঘড়িতে বাজে বারোটা পাঁচ। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আজকে ব্লগটাকে ছোট রাখবো ভেবেছিলাম, কিন্তু শ্লোকের রথটা দেখলাম খুব পছন্দ হয়েছে। প্রথমবার দেখছে, তাও দেখলাম রথটাকে নিয়ে বেশ টানছে করছে, ভালো লাগলো দেখতে। আজকে তো শনিবার, আজকের কোনো ব্লগ যায়নি, কালকে রবিবার একটার সাথে আমি দুটো ব্লগ দিয়ে দেবো, মানে শনিবার যে ব্লগটা আছে সেটাও দেবো, আবার এই যে আজকের ব্লগ মানে শনিবারের ব্লগ যেটা তোমরা রবিবার দেখো সেটাও একসাথেই দেখে নেবে। একটু গ্যাপে দেবো যাতে বুঝতে অসুবিধা না হয়। সবাই ঘুমিয়ে পড়েছে, বাবা ছেলে দুজনেই। আমি ব্লগটা রেডি করছিলাম। আজকে সকাল থেকে না একদম টাইম পাইনি, একটা কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে দুপুরেও আর টাইম করে উঠতে পারিনি যে ব্লগটা এডিট করব। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার কাল। রথটা দেখবো, সাজানো আছে, রথটা নিয়ে বেরোবো, আবার আমরা নিজেরাই রথের মেলায় যাবো জয়নগরে। আপাতত আজকের জন্য এখানেই রাখলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আজকের জন্য এইটুকু, শুভরাত্রি।